নিয়েছে ইউনুস সরকার। অথচ উত্তরায় নিহত মীর মুগ্ধর ভাইদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিজেদেরই জোগাড় করা সিসিটিভি ফুটেজ নিয়ে গিয়ে ভাই হত্যার বিচার চাইতে হয়েছে। বলতে হয়েছে কেন এই সরকার এসব সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে, ফরেন্সিক পরীক্ষা করে, তদন্ত করে বের করছে না যে কোন পুলিশ সদস্যরা তার ভাইয়ের বুকে গুলি চালালেন এবং কাদের হাতে সে সময় প্রাণঘাতী অস্ত্র ছিল এবং কাদের ওপরে কারা সেই নির্দেশ দিয়েছিল।
আপনারা যদি চান আমি ভিডিওটা এখন প্লে করতে পারি, অরিজিনাল ভিডিও আপনারা দেখতে পারেন এবং আমি বর্ণনা করতে পারি। আমরা তার হত্যাকাণ্ডের জন্য অভিযোগ দায়ের করে যাচ্ছি। ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাহেবের সাথে আমাদের কথা হয়েছে। আমরা কোনো নাম না দিয়ে আমরা অভিযোগ দায়ের করে গিয়েছি। তদন্ত সাপেক্ষে প্রমাণাদি সহ যে নামগুলো আসবে প্রকৃতভাবে যে আসলে করেছে একজন একজন করে ক্রোনোলজিক্যাল অর্ডারে, যে তাকে কে লিথাল উইপন বা জীবনঘাতী প্রাণনাশী অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছে।
মীর মুগ্ধ যেখানে নিহত হলেন ঢাকার উত্তরা, সেটা একরকমের রণক্ষেত্র হয়ে উঠেছিল জুলাই আগস্ট মাসে। এবং আপনারা জানেন কিনা জানি না, ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার জানিয়েছেন যে উত্তরা পূর্ব থানার এক ওসি শাহ আলম তার নাম, তাকে আরেক হত্যা মামলায় গ্রেফতার করা হয়েছিল বটে, কিন্তু তিনি থানা হেফাজত থেকেই পালিয়ে ভারতে চলে গিয়েছেন। মীর মুগ্ধ একটা শিক্ষিত ছেলে, তার দুটো ভাই, তারা উচ্চশিক্ষিত, তারা সিসিটিভি ফুটেজ শুধু জোগাড় করেছে তা না, তারা সংবাদ মাধ্যমের সামনে খুব স্পষ্ট করে বলেছে যে সুনির্দিষ্ট অভিযোগ না আনলে মামলা তো সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিচার হবে, বিচার পাওয়া যায় সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে, কাজে সুনির্দিষ্ট এভিডেন্স না থাকলে, সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে অভিযুক্তকে চিহ্নিত করা না গেলে আসলে তাদের ভাই হত্যার বিচার পাওয়া যাবে না। কিন্তু ধরেন মিরপুরের 16 বছরের হোটেল শ্রমিক, হোটেলে কাজ করত জিহাদ, তার বাবা মা নানা তারা কিন্তু এই মামলা করার চক্কর থেকে রেহাই পায় নাই। তারা বলছেন তাদের পেছনে একরকম লেগে থেকে তাদেরকে মামলা করানো হয়েছে। মিরপুরের ঘটনা বলে অভিযুক্তদের বেশিরভাগই মিরপুরের বেনারসি পল্লীর ব্যবসায়ী। জিহাদের নানা পুলিশকে নাকি বলেছিলেন যে এত এত নাম দিলে মামলা তো হালকা হয়ে যাবে, কিন্তু হোটেল শ্রমিক জিহাদের নানার কথা তো শোনার সময় নাই পুলিশের। পুলিশ বলেছে এগুলো নিয়ে আপনারা ভাববেন না, এটা রাজনৈতিক মামলা। বেশি ভাবতে গেলে কি বিপদ হয় সেটার আরেক প্রমাণ হচ্ছে যাত্রাবাড়িতে নিহত জুলাই মাসে মিরাজুল, 21 বছরের ছেলে। সেই মিরাজুলের বাবা সালাম সাহেব, তিনি মামলা করেছেন যাত্রাবাড়ি থানায়, অথচ সেই মামলার সকল আসামি লালমনিরহাটের সাবেক সংসদ সদস্যরা, লালমনিরহাটের আওয়ামী লীগের নেতাকর্মীরা, লালমনিরহাটের প্রভাবশালী ব্যবসায়ীরা। এখন কাউকে তিনি যেহেতু চেনেন না এবং এভাবে মামলা চললে মামলায় ছেলের হত্যার বিচার পাওয়া যাবে না, বেচারা বাবা সালাম গেলেন মামলা তুলে নিতে, বাদীকেই তখন পুলিশ গ্রেফতার করে বসলো। আপনাদের মনে থাকবে যে জুলাই আগস্ট মাসে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স বা টুইটারে কি ভয়ঙ্কর সব পুলিশি অভিযানের ছবি দেখেছি। আমরা দেখেছি পুলিশ সাধারণ জনগণের ওপর গুলি চালাচ্ছে, আমরা দেখেছি পুলিশ এপিসি থেকে লাশ ফেলছে, মানুষ ফেলে দিচ্ছে, জানি না তখনও তার জান ছিল কি ছিল না। আমরা দেখেছি ভ্যানে পুলিশ লাশের স্তূপ তৈরি করছে। এসব ভিডিও ফুটেজ, ছবি কোনোটি বিশ্লেষণ করে এখন পর্যন্ত বের করা হয়েছে কিনা যে কোন থানায় সে সময় কোন পুলিশ ডিউটিতে ছিলেন, সেসব পুলিশকে চিহ্নিত করা হয়েছে কিনা, সেই সব পুলিশেরা আবার কাজে ফিরে এসে স্বাভাবিকভাবেই আমাদের আইন শৃঙ্খলা রক্ষায় জড়িয়ে পড়েছেন কিনা, এরকম কোনো তথ্য এখন পর্যন্ত সরকারের কাছ থেকে মেলেনি। অথচ দেখুন, মীর মুগ্ধর পরিবারকে নিজ উদ্যোগে, তার ভাইদের নিজ উদ্যোগে ফুটেজ সংগ্রহ করে সরকারের কাছে এখন এই দাবি জানিয়ে আসতে হচ্ছে। অথচ সরকারের কাছে তো ফুটেজের কোনো অভাব থাকার কথা না। আমরা শুনেছি যে সেই সময়ে যখন ইন্টারনেট বন্ধ, তখনও সারা দুনিয়ায় এই ছবিগুলো পৌঁছে গেছে। বাংলাদেশে এখন ডক্টর ইউনূস সরকারের যিনি প্রেস সচিব, সে সময় তিনি ঢাকায় এএফপি, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এএফপির ব্যুরো চিফ। তো সেই শফিকুল আলম তখন তার স্যাটেলাইট ফোন ব্যবহার করে ইন্টারনেট বিহীন, সরকার ইন্টারনেট বন্ধ করে রেখেছিল, ইন্টারনেট বিহীন বাংলাদেশ থেকে তখন সারা পৃথিবীতে এই ফুটেজগুলো ছড়িয়ে দিতে তিনি একটা ভূমিকা রেখেছিলেন। কাজেই ফুটেজের কোনো সংকট তো আমি সরকারের কাছে হওয়ার কোনো কারণ দেখি না। কাজেই মুগ্ধর ভাইদের মতো আমরাও হিসাব চাই যে কতজন প্রকৃত দোষীদের এখন পর্যন্ত চিহ্নিত করা হয়েছে। সেই সময়ে আমার আপনার সন্তানের বুকে চোখে গুলি লাগানো, গুলি করা পুলিশেরা আবার মিশে গেছে কিনা পুলিশ বাহিনীতে, আর এখন তারা রং বদলে পোশাক বদলে আবার আইন শৃঙ্খলা রক্ষায় জড়িত হয়ে যাবেন আর তাদের স্বভাব বদলে যাবে। 7.62 বোরের যে প্রাণঘাতী অস্ত্রের কথা আমরা শুনলাম, যে এই অস্ত্র ব্যবহার হয়েছে আমাদের দেশের সাধারণ জনগণের ওপর, আমার আপনার সন্তানের ওপর, কথা বলে এক উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টার পদ হারালেন সে সময়। কিন্তু আমরা এখন পর্যন্ত জানলাম না যে অন্তর্বর্তীকালীন সরকার কি সিদ্ধান্ত নিয়েছে। এই 7.62 বোরের গুলি কি ব্যবহার করে, অস্ত্র কি ব্যবহার করে বাংলাদেশ পুলিশ? যদি ব্যবহার করে, বাংলাদেশ পুলিশ আর ব্যবহার করবে না সাধারণ জনগণের ওপর। আইন শৃঙ্খলা রক্ষায় এ ধরনের প্রাণঘাতী অস্ত্রের ব্যবহারের কোনো প্রয়োজন আছে কিনা, এ বিষয়ে কোনো সিদ্ধান্ত এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে? কি ভয়ঙ্কর ব্যাপার দেখুন যে এই অস্ত্র এই আপনার আমার পুলিশ ঘুরবে, কিন্তু তাদের পোশাক বদলে যাবে, আর আমাদের ধরে নিতে হবে ইউনূস সরকার বিরাট সংস্কার করেছেন পুলিশ বাহিনীর। ইউনূস সরকার একটা পুলিশ সংস্কার কমিশনও গঠন করেছেন, 6টা সংস্কার কমিশন গঠন করেছেন, এর একটা পুলিশ সংস্কার কমিশন। পুলিশ সংস্কার কমিশন তাদের খসড়া রিপোর্টও দিয়েছে, তাদের প্রাথমিক রিপোর্টও দিয়েছে। সেই প্রাথমিক রিপোর্টেও তারা 7.62 বোরের অস্ত্র, প্রাণঘাতী অস্ত্র পুলিশ ব্যবহার করবে কি করবে না, মানে মারণাস্ত্র, 7.62 বোরের গুলি বা বন্দুক তো সাধারণ বন্দুক নয়, এটা এই আগস্ট মাসের পর থেকেই বিশেষজ্ঞদের আলোচনায় শুনলাম, বুঝলাম, প্রথম শুনলাম ব্রিগেডিয়ার সাখাওয়াতের কাছে। তো সেই 7.62 বোরের অস্ত্র পুলিশ ব্যবহার করবে কিনা সে বিষয়ে সংস্কার কমিশনের রিপোর্টেও কিছু নেই। সংস্কার কমিশনের রিপোর্টে বা ইউনূস সরকারের আগ্রহে পুলিশকে যে আর রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হবে না, পুলিশ যে মিথ্যা মামলা দিয়ে মামলা বাণিজ্য করবে না, সে বিষয়ে কি সিদ্ধান্ত হলো সে বিষয়েও কোনো কথা নেই। খুব স্বাভাবিকভাবেই সে বিষয়ে কোনো কথা নাই, কারণ সারা বাংলাদেশে আমরা জানি এই জুলাই আগস্ট হত্যা মামলা যতগুলো করা হয়েছে, যতগুলো দায়ের হয়েছে, এই মামলাগুলোতে শত শত অজ্ঞাতনামা আসামি রাখা হয়েছে এবং এই অজ্ঞাতনামা আসামিদের নামে সারা বাংলাদেশ জুড়ে পুলিশ নানাজনকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে এবং সেই মামলাগুলোর নামে চাঁদাবাজি চলছে। দেখুন সরকার কি করছে। প্রত্যেকটা মামলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে আওয়ামী লীগ সরকারের আমলের বিভিন্ন মন্ত্রী, মিনিস্টার, তাদের নেতা কর্মী, স্থানীয় কর্মী সবার নাম ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এমনকি ফ্যাসিস্টের দোসর নাম দিয়ে সাংবাদিকদের, পেশাজীবীদের, মানে যে পেশার যে মানুষকে আপনি ফ্যাসিস্টের দোসর ট্যাগ দিয়ে দিতে পারেন সে মানুষকেই আপনি মামলায় নাম ঢুকিয়ে দিতে পারেন এবং পুলিশ তাকে গ্রেফতার করছে এবং এরপরে আর তার জামিন হচ্ছে না। এই অবস্থায় দেখুন ফ্যাসিস্টের দোসর নাম দিয়ে দিনের পর দিন এসব আওয়ামী লীগ রাজনীতির সঙ্গে জড়িত মানুষদেরকে আটকে রাখা যায়, গ্রেফতার করে রাখা যায়, জামিন না দেওয়া যায়, কিংবা ফ্যাসিস্টের দোসর ট্যাগ দিয়ে আওয়ামী লীগ সমর্থকদের কিংবা বিভিন্ন পেশাজীবী মানুষকেও আপনি আটকে রাখতে পারেন, আপাতত বাহবা পেতে পারেন এবং একদল মানুষের চোখে ধুলো দিতে পারেন। কিন্তু বিচার কি এভাবে নিশ্চিত করা যাবে? দেখুন, ছাত্র জনতা হত্যার বিচারের নামে এভাবে প্রতিপক্ষ রাজনৈতিক মত দমন, তাকে ফ্যাসিস্ট দমন নাম দিলেও কিন্তু এটা রাজনৈতিক উদ্দেশ্যে পুলিশের ব্যবহার। সেটা হাসিনা সরকার করলেও রাজনৈতিক উদ্দেশ্যে পুলিশের ব্যবহার, ইউনূস সরকার করলেও রাজনৈতিক উদ্দেশ্যে পুলিশের ব্যবহার। এর নাম হচ্ছে ধুলো দেওয়া মানুষের চোখে। পুলিশ সংস্কার হয়ে গেছে, পুলিশের রং বদলে ফেলে পুলিশ বাহিনীতে কারা কারা জুলাই আগস্টে এই বিপুল হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল তা চিহ্নিত না করে ইউনূস সরকার যদি এই কাজগুলো না করেন, তাহলে নিশ্চয়ই এখনো যারা তাদের ওপর বিশ্বাস রেখেছেন।